নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বের বিষয় হলো চোদ্দোশো বত্রিশ সাল আশ্বিন মাসের বাংলা ক্যালেন্ডার। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। চোদ্দোশো বত্রিশ সালের আশ্বিন মাস একত্রিশ দিনের মাস। চৌঠা আশ্বিন রবিবার ইংরেজি একুশে সেপ্টেম্বর অমাবস্যার নিশিপালন ও ব্রতপ্রবাস। তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা বেজে তিপ্পান্ন মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে এবং চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে অমাবস্যা তিথি শেষ হবে। এছাড়াও এই দিন রয়েছে তিলতর্পণ সমাপন ও মহালয়া পার্বণ। পাঁচই আশ্বিন সোমবার ইংরেজি বাইশে সেপ্টেম্বর শারদীয়া নবরাত্রিক ব্রতারম্ভ। আটই আশ্বিন বৃহস্পতিবার ইংরেজি পঁচিশে সেপ্টেম্বর মান চতুর্থী ব্রত। নয়ই আশ্বিন শুক্রবার ইংরেজি ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। দশই আশ্বিন শনিবার ইংরেজি সাতাশে সেপ্টেম্বর সায়ংকালে দেবীর বোধন। এগারোই আশ্বিন রবিবার ইংরেজি আঠাশে সেপ্টেম্বর ধর্মশিলা রানী রাসমণি দেবীর জন্মদিন। এছাড়াও এদিন রয়েছে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী দেবীর অধিবাস ও বোধন। বারোই আশ্বিন সোমবার ইংরেজি উনত্রিশে সেপ্টেম্বর দুর্গাপূজা মহাসপ্তমী। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, দেবীর গজে আগমন ও ফল শস্যপূর্ণা বসুন্ধরা। তেরোই আশ্বিন মঙ্গলবার ইংরেজি তিরিশে সেপ্টেম্বর মহাষ্টমী দিবা একটা বেজে একুশ মিনিট থেকে দুটা বেজে নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা। চোদ্দোই আশ্বিন বুধবার ইংরেজি পয়লা অক্টোবর মহানবমী ও নবরাত্রি ব্রত সমাপন। পনেরোই আশ্বিন বৃহস্পতিবার ইংরেজি দোসরা অক্টোবর বিজয়া দশমী দেবীর দোলায় গমন ফল মরক। এছাড়াও রয়েছে মহাত্মা গান্ধীর জন্মদিন, শ্রী শ্রী শঙ্করদেবের আবির্ভাব তিথি। ষোলোই আশ্বিন শুক্রবার ইংরেজি তেসরা অক্টোবর পাশাঙ্কুশা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বৃহস্পতিবার দুটো বেজে চুয়ান্ন মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে ষোলোই আশ্বিন ইংরেজি তেসরা অক্টোবর শুক্রবার দিবা দুটা বেজে তেতাল্লিশ মিনিটে। এছাড়াও ষোলোই আশ্বিন শুক্রবার ইংরেজি তেসরা অক্টোবর নিয়ম সেবা কার্তিক ব্রত আরম্ভ। এরপর রয়েছে সতেরোই আশ্বিন শনিবার ইংরেজি চৌঠা অক্টোবর ফতেহা ইয়াজ দাহম। এছাড়াও সতেরোই আশ্বিন রয়েছে গোস্বামী মতে পদ্মনাভ দ্বাদশী। উনিশে আশ্বিন সোমবার ইংরেজি ছয়ই অক্টোবর শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা, শ্রীকৃষ্ণের শারদ রাসযাত্রা।
কুড়ি আশ্বিন মঙ্গলবার ইংরেজি সাতই অক্টোবর আশ্বিন কৌমুদী ও কোজাগরী পূর্ণিমার নিশিপালন ও উপবাস। পূর্ণিমা তিথি শুরু হবে উনিশে আশ্বিন ইংরেজি ছয়ই অক্টোবর সোমবার দিবা এগারোটা বেজে বাইশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে কুড়ি আশ্বিন ইংরেজি সাতই অক্টোবর মঙ্গলবার দিবা নটা বেজে একত্রিশ মিনিটে। এরপর তেইশে আশ্বিন শুক্রবার ইংরেজি দশই অক্টোবর প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে চোদ্দ মিনিট হইতে রাত্রি ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে দশরথ চতুর্থী ব্রত। তিরিশে আশ্বিন শুক্রবার ইংরেজি সতেরোই অক্টোবর রমা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে উনতিরিশে আশ্বিন ইংরেজি ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দিবা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে তিরিশে আশ্বিন ইংরেজি সতেরোই অক্টোবর শুক্রবার দিবা একটা বেজে সতেরো মিনিটে। এরপর রয়েছে একত্রিশে আশ্বিন শনিবার ইংরেজি আঠেরোই অক্টোবর ধন ত্রয়োদশী ধনতেরাস ও আকাশে দীপদান আরম্ভ। এছাড়াও এই দিন আছে কাতি বিহু আসামে। এছাড়াও শুভ দিনের নির্ঘণ্ট আশ্বিন মাস চোদ্দোশো বত্রিশের অতিরিক্ত গাত্র হরিদ্রা বা অভ্যুরান্ন, অতিরিক্ত বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, গর্ভাধান, দীক্ষা, নামকরণ, গ্রহপূজা, নবান্ন, হলপ্রবাহ। শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে দিয়ে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।